ওই তুই আমার সাথে খেলবি?
তুই আমার সাথে খেলবি?
তো আমরা মিষ্টি খেতে যাই।
তো আমরা মিষ্টি খেতে যাই।
হ্যাঁ হয়ে গেছে, এবার দেখ ওটা। হ্যাঁ কেমন লাগে? দারুণ।
হুম। ফুলদানিতে হাত দিতে দিসনি তো? এই দেখ আমার বাবা বানিয়ে দিয়েছে ফুলদানি।
তোর ফুলদানি তো খুব সুন্দর।
এই ভিডিওটি সম্পূর্ণরূপে কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
সাধনা মিটিল আশা না করিল।
ও বাবা, খেলতে যাচ্ছি।
আচ্ছা যা, বেশি দেরি করবি না, তাড়াতাড়ি কিন্তু চলে আসবি।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ওই তুই আমার সাথে খেলবি?
তুই আমার সাথে খেলবি?
তো আমরা মিষ্টি খেতে যাই।
তো আমরা মিষ্টি খেতে যাই।
এই সাবাস, দারুণ কথা বলে তো। ওই আমি বড় লোকের বাচ্চা, আমার সাথে খেলবি?
ওই আমি বড় লোকের বাচ্চা, আমার সাথে খেলবি। ওই বোঝাদা দেখ, আমি খেলনা নিয়ে এসেছি। ওই তোর পুতুল কথাও বলে।
ওই এটা পুতুল নয়, এটা ক্যাকটাস। যত সব গরিব বাচ্চা কিছু জানি না।
আচ্ছা ও দাদা, আমার ভুল হয়ে গেছে, চল আমরা দুজন মিলে খেলি।
তোর সাথে কি খেলবো? ওই ভাঙা গাড়ি নিয়ে তুই খেলবি?
ভাঙা গাড়িতে কি হয়েছে? গাড়ি তো নাকি?
হুম, গাড়ি? তোর এই ভাঙা গাড়ি আমার ক্যাকটাসের সাথে পারবে? এটার দাম কত জানিস?
আচ্ছা, তোর ওই কাজ কি করতে পারে?
এই ক্যাকটাস কথা বলতে পারে, ডান্স দেখাতে পারে। তোর গাড়ি কি করতে পারে?
আমার গাড়ি জলের ভিতর ঢুকিয়ে আবার উঠিলব, আমার গাড়ি চলবে। তোর কাজ পারবে?
জলে ডুবালে তো সব পার্টস নষ্ট হয়ে যাবে, তখন কথা বলবে কি করে?
ইয়ে তুই তাহলে হেরে গেছি, হেরে গেছি, হেরে গেছি, তুই তাহলে হেরে গেছি, হেরে গেছি, হেরে গেছি।
মা, মা গো,
এই কি হয়েছে রে, চেঁচাচ্ছিস কেন?
দেখো না মা, আমি নাকি হেরে গেছি।
তুই হেরে গেছিস? আমাদের কি পয়সার অভাব? আমার ছেলে হেরে যাবে এই তোকে কে বলেছে রে?
এ
এই তোর এত বড় সাহস, তুই আমার ছেলেকে বলিস হেরে গেছে? এই যা এখান থেকে, ভাগ এখান থেকে, একদম আমার ছেলের সঙ্গে মিশবি না, যা। তুই একদম আমাদের সঙ্গে মিশবি না, বুঝতে পেরেছিস? তুই একদম হারবি না, তুই সব সময় দিয়ে দিবি। আমাদের অনেক পয়সা আছে, আমরা অনেক বড় লোক, বুঝতে পেরেছিস তো? চল।
লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, মাঝখানটা কি আমার বাপে খাবে বলি, মাঝখানটা কি আমার বাপে খাবে, সাদের লাউ সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
ও বাবা, দেখো না, শোনো, আমাকে গরিবের বাচ্চা গরিবের বাচ্চা বলে ডাকতেছে।
ঘুরি ও কান দিস না, গরিবের বাচ্চা বলছে রে, কি হয়েছে? শোন একটা কাজ করি, দাঁড়া, তোকে আমি এমন একটা জিনিস তৈরি করে দেবো না, তুই ওদেরকে নিয়ে যে দেখাবি, দিয়ে বলবে আমার বাপ গরিব হতে পারে, আমি গরিবের বাচ্চা হতে পারি, কিন্তু এই যে জিনিসটা তৈরি করছে এতে ভালোবাসায় মোড়া। ঠিক আছে, একটু দাঁড়া, এক্ষুনি আসছি আমি। এই দেখ, এবারে কি তৈরি করে দেখ শুধু ওটা, বুঝতে পারলি তো? কত তোকে গরিবের বাচ্চা বলা, দেখ। হ্যাঁ হয়ে গেছে, এবার দেখ ওটা। হ্যাঁ কেমন লাগে? দারুণ। এবারে তোকে যদি কেউ কিছু বলে এটা নিয়ে যা, যদি কেউ কিছু বলে তোদের বড় লোক, তোদের কাছে অনেক কিছু আছে, কিন্তু জীবনে তোরা ট্রেনের হর্ন কিনতে পেরেছিস? আমরা কিন্তু ট্রেনের হর্ন কিনেছি। যা চলে যা, যা যা। গরিব লোক, এই গরিবের যা বুদ্ধি আছে না, হ্যাঁ বুদ্ধি দিয়ে সবকিছু করে নেবো। হ্যাঁ।
হয়, এক্ষুনি ট্রেন গাড়ি হর্ন শুনতে পেলাম, ট্রেন কোথা থেকে এলো?
এটা ট্রেন গাড়ির মেশিন রে, এই মেশিনটা আমার বাবা তৈরি করে দিছে।
ওই দে দে, আমি একটু বাজাবো দে। ওই দে দে, বাজাতে দে।
হ্যাঁ, যখন আমি তোকে কাকটা চেয়েছিলাম তখন আমাকে দিয়েছিল, বাহ, তোকে আমি দিব না।
ও মা, মা গো,
এই কি হয়েছে রে বাবু?
দেখো না মা, আমি এই বাঁশিটা চাইছি, আমাকে দিচ্ছে না।
ওই পয়সাটা দিবি তো?
তোমার বাবা তৈরি করে দিচ্ছে, কেন দিব?
আমার ওটাই চাই।
ওই দে তো, এই ধর, এই যে তোর বাবাকে তুই একশো টাকা দিয়ে দিবি, তোকে আরেকটা বানিয়ে দিবে। যা চলে যা, চ।
আ বাবা, একশো টাকা দিয়ে আমার আমার মাকে ছাড়িয়ে দিতে বললো যে এই একশো টাকাটা দিয়ে আবার বাবাকে বলবি তো এই যে বানিয়ে দিতে।
কে নিয়েছে রে?
ভোজার ভোজার মা।
ও, যারা তোকে গরিবের বাচ্চা বলে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা করিস না বেটা, তুই একশো টাকাটা ওর হাতে ফেরত দিবি, হ্যাঁ? আর আমি একটা জিনিস তৈরি করেছি সেটাও দিবি। বলে আমরা গরিব হতে পারি কিন্তু আমরা ভিখারি নই, ঠিক আছে? চল আমার সাথে চল। এই নে বেটা, এটা ধর, এটা ধর, এটা ভালো করে ধর। হ্যাঁ, আর এই একশো টাকাটা নে, এটাও দিয়ে আসবি একশো টাকাটা। বলে এটাও আমার বাবা তৈরি করেছে, বিনা পয়সাতে রাখো, যা চলে যা, চলে। এরাও আচ্ছা হয়েছে, বাচ্চা ছেলেকে কেউ এরম করে বলে তার জিনিস ছাড়িয়ে নিচ্ছি। আরে ভালোবেসে তো বললে হয়, যত সব। আবার দিলাম, যাও দিয়ে আসুক।
ওই ভজা, ওই ভজা, এই যে আমার বাবা বললো মাসির পয়সা লাগবে না, এই যে নিতে। আর এই যে
এটা কে করেছে?
আমার বাবা বললো এই যে এটা দিয়ে নি।
এই ধর তো। হুম, আদিক্ষেতা, বুঝতে পেরেছিস? এরা না বড় লোকের সঙ্গে মিল করতে চাইছে। একদম না, ওসব হবে না, তুই যা এখান থেকে।
এই ভজা তো তোর ফুলদানিটা তো অনেক ভালো।
হুম, ভালো। এটার দাম কত জানিস? একদম ওকে হাত দিতে দিবি না। এই তুই বাড়ি যা, এই তুই চল তো।
বাচ্চাটা যে গেল কোথায়, এখনো আসছে না কিছু না, খাবে না দাবে না নাকি কে জানে।
ও বাবা, আমাকে না ভজার মা বকছে।
কি হয়েছে? বকছে কেন?
আমি না আর একটা ফুলদানিতে হাত দিয়েছিলাম, ওই জন্য আমাকে বকছে। আর বলছে তোর মতন গরিবের মধ্যে এরকম ফুলদানিতে হাত দিতে পারবে?
হুম, তাই? তুই চিন্তা করিস না বেটা, তুই দাঁড়াও, আমি তোকে এক্ষুনি একটা ফুলদানি তৈরি করে দিচ্ছি, ঠিক আছে? দাঁড়া একটু দাঁড়া, চেয়ার সরা বেটা, বস। দাঁড়া, আগে একটা ফুলদানি এঁকে নি।
A few moments later.
ওই তোর ফুলদানি হাত দিয়েছিলি বলে তোকে বকেছে তো, ওই ফুলদানিটাও তাকে দিয়ে আয়, যা।
ওই ভজাদা, কালকে তোর ফুলদানিতে হাত দিতে দিসনি তো? এই দেখ আমার বাবা বানিয়ে দিয়েছে ফুলদানি।
তোর ফুলদানি তো খুব সুন্দর, আমাকে দিবি?
হ্যাঁ এই নে।
আচ্ছা তোজো, তোর বাবা কি রে, আমরা এত তখন দিকে বকাবকি করছি, এত কিছু বলছি, তাও তোর বাবা এসব তৈরি করে করে পাঠাচ্ছে।
আমার বাবা বলেছিল হিংসা করতে না, কারোর উপরে রাগ করতে না, লোকের উপরে ভালোবাসতে।
একদম ঠিক, ভালোবাসা ছাড়া আর কি আছে? এই না বাবু ধর, এটাও তুই ধর, এটাও তোর জন্য করে আনা, ঠিক আছে? ভালো লাগছে? আসলে দেখুন, আপনি ঝগড়া করছেন, আপনি রাগ করছেন, রাগ করে হবে এটা কি? যেদিন আমরা চলে যাবো এখান থেকে, পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, সেদিন তো সবাইকেই চলে যেতে হবে। কিছু নিয়ে এসেছি না কিছু নিয়ে যাবো, তাই রাগ করে কি কিছু হবে? শুনুন, ভালোবাসা দিলে সব কিছু হয়। আর ভালোবাসার জন্য তো ধনী গরিব লাগে না, তার জন্য কি লাগে? তার জন্য একটা বড় মন লাগে। তাই আজ থেকে আমাদের মধ্যে ধনী গরিবের কোনো পার্থক্য থাকবে না। যদি আপনি বলেন তাহলে আজ আজ থেকে আমরা একসাথে বাঁচতে পারবো।
ঠিকই বলেছেন দাদা, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। আজ থেকে সবাই আমরা মিলেমিশে থাকবো, আমাদের মধ্যে কোনো ধনী বড়লোক হবে না।
একদম, আমরা সবাই এই সমাজে মিলেমিশে থাকবো, ধনী গরিব কেউ থাকবে না। আর যদি ধনী গরিব না করি, আমরা যদি একসাথে বাঁচি, তাহলে অনেক আনন্দ করে বাঁচবো সবাই। এই বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইভাবেই আমাদের সাথে থেকো, পাশে থেকো, ভালো থেকো সবাই, টাটা।